আসসালামু আলাইকুম, B D online help three six zero চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বরাবরের মতো আজকেও হাজির হয়েছি নতুন একটা টিউটোরিয়াল নিয়ে, সেটা হচ্ছে যে গ্রাফিক ডিজাইনেরই। তো যারা এখনো পর্যন্ত প্রিভিউ ক্লাসগুলো দেখেন নাই, অনুরোধ করছি যে ক্লাসগুলো দেখবেন, ধৈর্য সহকারে অবশ্যই নোট করে রাখবেন, ঠিক আছে? আর কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই আমাকে জানাবেন, আমি ইনশাল্লাহ আপনাদের সমাধান করব। তো দেখেন প্লে লিস্টে অলরেডি আমি অনেকগুলো ভিডিও আপলোড করছি, দেখেন প্লে লিস্টে ক্লিক করে দেখতেছেন, এই যে দেখেন অলরেডি গ্রাফিক ডিজাইন আমি সতেরোটা ভিডিও অলরেডি আপলোড করছি। তো ধারাবাহিকভাবে অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখবেন, আর যাদের অন্যান্যগুলো দরকার তারা অন্যান্যগুলো দেখবেন, সেটা ঠিক আছে। সব কিছুর কিন্তু নাম দেওয়া আছে যে কি কি কোন ক্ষেত্রে ব্যবহার করবেন, ওকে। তো আর কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তো আজকে দেখাবো হচ্ছে যে আমি যে কাজটা দেখাবো সেটা হচ্ছে যে কোনো একটা ইমেজের কোনো একটা ইমেজের আপনি একটি অংশ মনে করলেন যে যে আগের যে কালার ছিল ওই কালার রেখে বাকিটা আপনি চেঞ্জ করে দেবেন কিভাবে, সেটা আমি এখন করব। তো আমি এখান থেকে একটা যে কোনো একটা পেজ নিচ্ছি, এখানে নিলাম ফিফটিন আর এখানে নিলাম টেন। আমি যেহেতু বের করবো না সেভেন্টি টু দিলাম আর জিবি, ঠিক আছে, আর কিছু চেঞ্জ করবো না, ওকে। আচ্ছা, দেন হচ্ছে যে আমি এখান থেকে যেটা করব, একটা মানুষের ছবিটাই নিলাম, এটা টান দিয়ে নিয়ে এখানে ছেড়ে দিলাম, শিফট অল্টার চেপে ধরে এটাকে টানে একটু বড় করতেছি, ওকে দেব। দেন হচ্ছে যে ইমেজটাকে রাস্টারাইজ করে নিলাম। এরপরে দেখেন যে কাজটা করব সেটা হচ্ছে যে এই যে দেখেন কুইক সিলেকশন টুল দিয়ে আমি একটু জুম করে নিই। মনে করলেন যে আমি প্লাস চিহ্নটা হবে, আমি মনে করলেন যে এই ঠোঁটের যে কালারটা আছে অর্থাৎ এটাকে আমি আগের যে কালার আছে ওটা রাখবো, একটু বেশি হয়ে গেছে এটা একটু কমাই দিলাম। আচ্ছা, দেখেন তো আমি এখন এটাকে করব। এরপর আপনি এটা করার পরে সিলেকশন করার পরে দেন হচ্ছে আপনি কিবোর্ডে দিবেন হচ্ছে যে shift control I, shift control shift control I একসাথে প্রেস করবেন, ঠিক আছে? শিফট কন্ট্রোল I, দেখতেছেন সব দিকে ঝিঝির করতেছে, জুমের কারণে আপনারা বুঝেন নাই। এরপরে আপনি যেটা করবেন দেখেন সেটা হচ্ছে যে কন্ট্রোল you দিবেন। কন্ট্রোল you দেওয়ার পরে আপনি দেখেন হিউ স্যাচুরেশন অর্থাৎ কালারটা আমি পরিবর্তন করে দেখি, দেখতেছেন?
দেখতেছেন? ওকে, এরপরে কন্ট্রোল দিয়ে দিচ্ছি, জুম করে দেখাচ্ছি, দেখেন অর্থাৎ সব দিকে আমার কিন্তু হয়ে গেছে। আমি জাস্ট হচ্ছে যে এই এইটা পূর্বের অবস্থানে রাখছি, ঠিক আছে। তো এটা আপনাদের অনেক সময় দরকার হবে, তো যাদের দরকার তারা এভাবে রাখতে পারেন। ওকে, তো ঠিক আছে, আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।